হানাফিরা কেন নামাজের ভিতরে সূরা ফাতিহা পড়ে না তার গোপন রহস্য প্রকাশ করব। এক নম্বর হচ্ছে কোরআনুল কারীমে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআনে কারীম তেলাওয়াত করা হয় তখন তোমরা নীরবে শোনো, তাহলে তোমাদের উপরে রহমত নাজিল করা হবে। সূরা আরাফ আয়াত দুশো পাঁচ। এই আয়াতের দলিল দিয়ে হানাফি মাযহাবের কানা, দাজ্জাল, কাজ্জাব, মিথ্যুক মুফতি সাহেবেরা এই আয়াতের এই আয়াত দিয়ে ফতোয়া প্রদান করেন। ইমাম সাহেব যখন নামাজে সূরা ফাতিহা পড়েন তখন মুক্তাদি নীরবে শুনবে। এই কথাটা তাফসীর ইবনে কাসির, তাফসীরে জালালাইন, তাফসীরে বাইজাবি, তাফসীরে কাসাব, তাফসীর ফি জিলালিল কোরআন, তাফসীর তাফহিমুল কোরআন, তাফসীর আহসানুল বায়ান, তাফসীর রুহুল মাআনি বর্ণিত হয় নাই, তাফসীরে মারিফুল কোরআনেও বর্ণিত হয় নাই। এটা সূক্ষ্মভাবে ইসলামের উপরে, নবীর নামাজের উপরে ছুরি চালানো হয়েছে, নবীর নামাজের উপরে ছুরি চালানো হয়েছে এই এই কথা বলে। এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা সালাতা লিমান ইকরা বিফাতিহাতিল কিতাব, সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিস সহিহ বুখারী। যে ব্যক্তি নামাজের ভিতরে সূরা ফাতিহা পড়ে না তার নামাজ হয় না। কাজেই হানাফি মাযহাবের লোকেরা হানাফি মাযহাব মানার কারণে সূরা ফাতিহা নামাজের ভিতরে আদায় করা পড়া ফরজ, ইমাম এবং মুসল্লি সবাই তারা মাযহাব মানার কারণে এবং ভুয়া জাল একটা কাহিনী রচনা করে দলিল হিসাবে জাতির সামনে পেশ করে। কাজে আমরা বলবো যারা সূরা ফাতিহা পড়ে না তাদের নামাজ হয় না। হানাফি মাযহাবের যারা সূরা ফাতিহা পড়ে না তাদের নামাজ হয় না। এইভাবে তারা নামাজ যদি মৃত্যু পর্যন্ত পড়ে তাহলে তারা তাদের নামাজ কবুল হবে না, তারা জান্নাতে যেতে পারবে না।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির উপরে এত রাগ, এত ঘৃণা, এত হিংসা, এত বিদ্বেষের কারণে কিছু আহলে হাদিস আলিমের মাথা খারাপ হয়ে গেছে। তাই ক্যামেরার সামনে এসে যা ইচ্ছা তাই বলে যাচ্ছে। কোরআনের দলিল বা হাদিসের দলিল ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে থাক চাহে না থাক, তিনার দুশ্মনী করতেই হবে, চাহে নবীর সহি হাদিসকে অস্বীকার করার দরকার পড়ে যাক বা কোরআনের আয়াতকে অস্বীকার করার দরকার পড়ুক, কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির উপরে দুশ্মনী করতেই হবে। দেখেন কানা দাজ্জাল কত কি বলছে। ক্যামেরার সামনে আসার আগে যদি একবার কিতাব খুলে দেখে নিত যে কোনো দলিল আছে না নেই, কিন্তু না, এদের তো কিতাব খোলার দরকার নেই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির উপরে শত্রু, দুশ্মনী, হিংসা, বিদ্বেষ যত রকম আছে, কিছু আহলে হাদিস আলিম, সকলে না, আমি সকলের কথা বলছি না, এরকম কিছু কানা দাজ্জাল মিথ্যাবাদী কত কি না বলে দিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মজিদে সূরা আরাফের দুশো চার নম্বর আয়াতে বলেছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন পাঠ করা হয় তখন মনোযোগ সহকারে শ্রবণ করো এবং নীরব থাকো, যেন তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত হয়। আর এই আয়াতটি নাজিল করা হয় ইমামের পেছনে কুরআন না পড়ার জন্যে। এটা কোনো হানাফি আলিমের কথা নয়। তাফসিরে ইবনে জারির ছয় নম্বর খণ্ডের একশো একষট্টি নম্বর পৃষ্ঠায় এই কথাই উল্লেখ আছে। এছাড়াও তাফসিরে ইবনে কাসির দুই নম্বর খণ্ডের দুশো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠায় এ কথাই উল্লেখ আছে।
এছাড়াও আহলে হাদিসের বিখ্যাত মুহাদ্দিস ইমাম ইবনে তাইমিয়া তিনার বিখ্যাত ফতোয়ার কিতাব ফতোয়ায়ে ইবনে তাইমিয়া বাইশ নম্বর খণ্ডের দুশো পঁচানব্বই নম্বর পৃষ্ঠায় তিনি লিখেছেন, পৃথিবীর সমস্ত আলিম একমত যে এ আয়াত নাজিল হয়েছে ইমামের পেছনে কুরআন না পড়ার জন্যে। এবার হাদিস সিয়াসিত্তা হাদিসের কিতাবে উল্লেখ আছে দলিল। আরই বলছে কানা দাজ্জাল মিথ্যাবাদী। শ্রোতা বিচার করবে যে কাদের দিমাগ খারাপ হয়ে গেছে, কাদের মাথা খারাপ হয়ে গেছে, কারা পাগলের মতো হয়ে গেছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দুশ্মনীতে, এবং ক্যামেরার সামনে এসে যা ইচ্ছে তাই বকছে। সহি হাদিস থাক আর কোরআনের আয়াত থাক। হাদিস নাম্বার নোট করেন, মুসলিম শরীফ নশো চার নম্বর হাদিস, নশো পাঁচ নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন ইমাম কোরআন তার পাঠ করবে তখন তোমরা মনোযোগ সহকারে শ্রবণ করো এবং নীরব থাকো। যখন ইমাম কোরআন পাঠ করবে তোমরা মনোযোগ দিয়ে শ্রবণ করো এবং নীরব থাকো। মুসলিম শরীফ নশো চার নম্বর হাদিস, নশো পাঁচ নম্বর হাদিস। এছাড়া আরও উল্লেখ আছে ইবনে মাজা নশো বাইশ নম্বর হাদিস, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমাম এই কারণে বানানো হয় যেন তার অনুসরণ করা হয়। ইমাম যখন তাকবীর বলবে তখন তোমরাও তাকবীর বলো, আল্লাহু আকবার বলো। আর ইমাম যখন কোরআন পড়বে তখন তোমরা চুপ থাকো, নীরব থাকো আর মনোযোগ সহকারে শ্রবণ করো। আল্লাহ নবী স্পষ্ট ভাষায় বলেছেন, যখন ইমাম তাকবীর পাঠ করবে তোমরা তাকবীর পাঠ করো, ইমাম যখন কোরআন পড়বে তোমরা নীরব থাকো, তোমরা চুপ থাকো। সুনানে নাসাই নশো বাইশ নম্বর হাদিস। এছাড়া আরও উল্লেখ আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৈয়দনা আবু বকর সিদ্দিক ও হযরতে উমরে ফারুক ইমামের পেছনে কোরআন পড়তে নিষেধ করতেন। মুসান্নাফে আব্দুর রাজ্জাক দু হাজার আটশো তেরো নম্বর হাদিস। হযরতে আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করা হয়, ইমামের পেছনে কি কোরআন পাঠ করব? হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা বলেন যে ইমাম যখন কোরআন পাঠ করবে তোমরা মনোযোগ দিয়ে শ্রবণ করো এবং নীরব থাকো। ইমামের কেরাত করা ইমামের কেরাত করা তোমাদের জন্য যথেষ্ট। মুয়াত্তায়ে ইমাম মোহাম্মদ একশো নম্বর পৃষ্ঠায়, মুসান্নফে আব্দুর রাজ্জাক দু হাজার আটশো ছয় নম্বর হাদিস, মুসান্নফে ইবনে আবি সাইবা তিন হাজার সাতশো আশি নম্বর হাদিস, মুজামে কবির ন হাজার তিনশো এগারো নম্বর হাদিস। ইমাম যখন কেরাত পাঠ করবে তখন তোমরা মনোযোগ দিয়ে শ্রবণ করো এবং নীরব থাকো। এ বলছে কোনো দলিল নেই। এবার আপনি বলবেন যে জহরে আসরে তো ইমাম জোরে কেরাত করে না, আমরা শুনতে পাই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল মজিদে বলেছেন সূরা আরাফের দুশো চার নম্বর আয়াতে, যখন কোরআন পাঠ করা হয় তখন মনোযোগ সহকারে শ্রবণ করো এবং নীরব থাকো। কিন্তু জহরে আসরে এবং এশার শেষের দুই রাকাত, মগরিবের শেষের এক রাকাত, তখন তো ইমাম জোরে কেরাত করে না, তারপরেও কেন হানাফিরা সূরা ফাতিহা পাঠ করে না বা কোরআন পাঠ করে না? তার দলিল কি আছে? ফেকায়ে হানাফিতে জহরের নামাজ হোক বা মগরিব এশার নামাজ হোক, নীরবে হোক বা প্রকাশ্যে হোক, কেরাত ইমাম জোরে কেরাত করুক বা আস্তে কেরাত করুক, মুক্তাদিকে কোরআন পড়ার দরকার নেই।
কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কানা লাহু ইমামুন ফাকিরাতুল লাহু ইমাম, ইমামের কোরআন পাঠ করা মুক্তাদির জন্য যথেষ্ট। ইবনে মাজা আটশো পঞ্চাশ নম্বর হাদিস, মুসনাদে আহমদ চোদ্দো হাজার ছশো পঁয়ষট্টি নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইমামের কেরাত, ইমামের কোরআন পাঠ করা মুক্তাদির জন্য যথেষ্ট। ইমাম তো তৈরিই করা হয় তার অনুসরণ করার জন্য। কে বলেছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আপনি বলবেন তাহলে যে আল্লাহ নবী বলেছেন লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, তাহলে সূরা ফাতিহা কেন পড়ছে না? বুখারী শরীফ সাতশো ছাপান্ন নম্বর হাদিস। এর দলিল হচ্ছে দশ লক্ষ হাদিসের হাফিজ ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই, তিনি হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে হাদিস বর্ণনা করেছেন, জামে তিরমিজি তিনশো তেরো নম্বর হাদিস। ইমাম তিরমিজি রহমতুল্লাহ হাদিস বর্ণনা করেছেন যে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, এ হাদিসটা একা নামাজ আদায়কারীর ক্ষেত্রে ইমামের পেছনে মুক্তাদির জন্যে নয়, এটা একা নামাজ আদায়কারীর জন্যে প্রযোজ্য। এছাড়া আরও উল্লেখ আছে আবু দাউদ আটশো বাইশ নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন ইমামের কেরাত যে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, এই হাদিসটি একা নামাজ আদায়কারীর জন্যে প্রযোজ্য, সকলের জন্যে নয়। বুখারী শরীফ চুয়াল্লিশশো পঁচাত্তর নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইমাম যখন বলবে গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তখন তোমরা বলো আমিন। তার মানে ইমাম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলবে। এটা কোথায় আছে? সূরা ফাতিহায়। তার মানে সূরা ফাতিহা পাঠ করবে ইমাম, আর ইমাম যখন বলবে গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তখন তোমরা আমিন বলো। যদি মুক্তাদিও সূরা ফাতিহা পড়তো তাহলে আল্লাহ নবী বলতেন যে তোমরা যখন বলবে গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন তারপরে আমিন বলিও। কিন্তু আল্লাহ নবী বলছেন না, ইমাম যখন বলবে গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন তখন তোমরা আমিন বলিও, আর যার আমিন ফেরেশতাদের আমিনের সঙ্গে মিলে যাবে তার পেছনের গুনাহকে মাফ করে দেওয়া হবে। এছাড়াও আরও উল্লেখ আছে মুয়াত্তা ইমাম মালিক দুশো চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় হযরতে আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হয় ইমামের পেছনে কি কোরআন পড়ব? হযরতে আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ইমামের কেরাত, ইমামের কোরআন পড়া মুক্তাদির জন্যে যথেষ্ট, মুক্তাদিকে কোরআন পড়ার দরকার নেই। কে বলেছেন? হযরতে আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুয়াত্তা ইমাম মালিক। এই কিতাবের মধ্যে উল্লেখ আছে। এছাড়াও জোহর আসরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে একজন সাহাবী কোরআন পাঠ করছিলেন, আল্লাহ নবী বললেন, কি ব্যাপার, আমার পেছনে তোমরা কোরআন পাঠ করছো জোহর আসরের নামাজে? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন তখন সাহাবীরা বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমরা কোরআন পাঠ করছিলাম নেকির উদ্দেশ্যে। আল্লাহ নবী বললেন, হ্যাঁ আমি বুঝতে পারছি, তোমরা যখন কোরআন পাঠ করছো তখন তোমরা কোরআন পাঠ করে আমার কোরআন পাঠ করার সঙ্গে ঝামেলা করছো, আমাকে অসুবিধা লাগছে। কোথায় উল্লেখ আছে? মুসলিম শরীফ আটশো সাতাশি নম্বর হাদিস, আটশো অষ্টাশি নম্বর হাদিস, সুনানে নাসাই নশো চোদ্দো নম্বর হাদিস আর নশো পনেরো নম্বর হাদিস। আর এ বলে হানাফিদের কাছে কোনো দলিল নেই, কানা দাজ্জাল মিথ্যাবাদী, কে সেটা শ্রোতা বলবে? আপনার হাদিসগুলো দেখে নেন, আমি স্ক্রিনশট লাগিয়ে দেবো ইনশাল্লাহ। বলে দলিল নেই, দুশ্মনির কারণে কিছু আহলে হাদিস আলিম পাগল হয়ে পড়েছে, মাথা খারাপ হয়ে গেছে, আর তারা নিয়ত করেছে যতদিন জীবিত থাকবো ইমাম আবু হানিফার উপরে দুশ্মনী করে যাব। কোনো যায় আসে না ইনশাআল্লাহ। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে সম্মান দান করেন পৃথিবীর কেউ তাকে অসম্মান করতে পারে না, আর আল্লাহ যাকে অসম্মান করেন পৃথিবীর কেউ তাকে সম্মানিত করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অদমকে, তারপরে সমস্ত মুসলমানকে কোরআন ও হাদিসকে সহিভাবে বোঝার তৌফিক দান করুক। সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।